এই যে আমার প্রতি গাছেই সবুজ এলাচ বা মশলা এলাচের গাছে প্রচুর পরিমাণে ফলন এসছে, প্রতিটা গাছে বলা যায় ফলন শুরু হয়েছে কম বেশি। তবে প্রচুর পরিমাণ ফলন হয় সবুজ এলাচ বা মশলা এলাচের একটা ঝাড় থেকে। একটা একটা চারা রোপণ করলে এরকম একটা ঝাড় গঠন হবে, ইভেন এর থেকেও অনেক বড় অনেক ঝোপালো একটা ঝাড় গঠন হবে, যেখান থেকে প্রচুর ফলন পাওয়া সম্ভবপর।
আপনি মূলত এই এলাচটা শুরু করছেন কবে চাষ করা?
আমি এটা শুরু করছি দুই হাজার বিশ সালের আগে, তখনই আমার এক একর জমির উপরে ছিল, কিন্তু দুর্যোগের কারণে, প্রাকৃতিক দুর্যোগের কারণে আমার এই ক্ষেত্রটার আয়তন কমে গেছে। এখন ছেষট্টি শতাংশ জমির উপরে আমার এই সবুজ এলাচের চাষটা আছে।
মোট কয়টা চারা আছে আপনার এই জমিতে?
না, ঝাড় বলতে এখানে আটশোরও বেশি এলাচের এই যে মাদার গাছের ঝাড় আছে। তাছাড়া চারা তো আমি উৎপাদন করি, আমার প্রকল্প থেকে উৎপাদন করা হয়। এই চারাও আমরা যথেষ্ট পরিমাণে উৎপাদন করেছি, যেটা প্রযুক্তি সমৃদ্ধ, এক বছরে ফলন দেবে, এই চারাই আমরা উৎপাদন করেছি।
তা আপনি এই যে এলাচ চাষ করতেছেন, এই এলাচ কি একবারও বিক্রি করছেন বাজারে?
না, এটা বিক্রি করা বলতে আমরা বাজারজাতকরণ পর্যায়ে এখনও পৌঁছাইনি, তবে সাধারণত হারভেস্ট করছি এবং এটা আমরা সচরাচর ব্যবহার করছি। আর শুধু আমরা একা নয়, যারা আছে আশেপাশে, যারা যারা দর্শক আসেন আমাদের এখানে বা ভিজিটর আসেন, আমি ওনাদেরকেও এটা যখনই মৌসুম থাকে সেই সময় আসলে আমি তাদেরকে দিয়ে দিই, জাস্ট বাংলাদেশের মানুষের বোঝার জন্যে যে এলাচ এলাচ প্রকল্পে সবুজ এলাচের চাষটা হয় এবং একেবারে আন্তর্জাতিক মানের এবং বাজারে যে এলাচটা কিনে খাই আমরা সেই মানের।
আপনি এই চারা কোথায় পাইছিলেন? এই যে চারাটা সর্বপ্রথম নিয়ে আসছিলেন, এটা কি আপনার উৎপাদন ছিল নাকি চারাটা বাইরে থেকে নিয়ে আসা?
না, এটা মূলত যে চারা এটা বাইরের দেশেরই, তবে এটা সাধারণত আফ্রিকা মহাদেশের একটা দেশ থেকে এটা সংগ্রহ করা, ভায়া হয়ে সরাসরি আমি না, এটা ভায়া হয়ে অবশ্যই এটা সংগ্রহ করা।
আফ্রিকা থেকে, তাই তো?
জি, আপনি আফ্রিকা মহাদেশের একটা দেশ থেকেই মূলত।
আচ্ছা আচ্ছা। তো আপনি কি মনে করেন আসলে যদি বলতেন যে বাংলাদেশে এলাচ চাষের বাণিজ্যিক সম্ভাবনা এবং আগামী দিনে কি ধরনের আহ, অর্থনৈতিক সম্ভাবনা আছে?
বাংলাদেশের মাটি এবং আবহাওয়া যথেষ্ট উপযোগী। পার্বত্য জেলাসমূহে কক্সবাজার এলাকায় আমার প্রথমেই চারা, এই চারাগুলো চলে গেছিলো আজ থেকে বেশ কয়েক বছর আগে। সেখানে কিন্তু বাণিজ্যিকভাবে চারা রোপণের পরেই বাণিজ্যিকভাবেই কিন্তু সেখানে চাষ হচ্ছে, এখনও চারা যাচ্ছে এবং সেখানে উৎপাদনও যথেষ্ট পরিমাণে হয়েছে। ওই সমস্ত এলাকার লোকজন এটার উপরে যথেষ্ট পরিমাণে একটা আস্থা অর্জন করেছে এবং তারা কিন্তু চাষের জন্য যথেষ্ট আগ্রহী হচ্ছে। কিন্তু সচরাচর আমাদের অন্যান্য জেলাসমূহ যেখানে আছে এরা তো নেক্সট পর্যায়ে, অর্থাৎ এখন বলা যায় যে তারা কিছু উৎসাহিত হচ্ছে এবং আশা করা যায় এদের ফলনটা আসবে এখনও থেকে দুই থেকে আড়াই বছর বা তিন বছর লাগবে তাদের ফলন আসবে। তখনই আশা করা যায় বাস্তবতার ভিত্তিতে বাংলাদেশের মানুষ যথেষ্ট আগ্রহী হবে এবং এলাচ চাষের ডেভেলপটা হবে এবং এর প্রসার ঘটবে বাংলাদেশ।
তো এই একটা চারা লাগাইলে তো বাঁশ ঝাড়ের মতো অনেকগুলো হয় নাকি?
একটা একটা চারা রোপণের পর থেকে যত পরিমাণে আপনি দেখছেন যে যত পরিমাণে ঝাড় গঠন হবে তত পরিমাণে কিন্তু ফলন বাড়বে। আর এলাচের চারা রোপণ করলে এটা এই যে অন্যান্য ফসলের মতো কিন্তু স্বল্পমেয়াদী না, এটা দীর্ঘমেয়াদী একটা ফসল, প্রকল্প ভিত্তিক চাষ বলা যায়। এটা একটা চারা রোপণ করলে যে ঝাড় গঠন হবে এখান থেকে সর্বনিম্ন তিরিশ বছর, সর্বোচ্চ পঞ্চাশ বছর পর্যন্ত কিন্তু এখান থেকে ফলন পাওয়া সম্ভবপর।
এই একটা গাছ থেকেই
জি, একটা চারা রোপণ করলে ঝাড় গঠন হবে, এই ঝাড় ঝাড় থেকেই সর্বনিম্ন তিরিশ বছর, সর্বোচ্চ পঞ্চাশ বছর পর্যন্ত ফলন পাওয়া সম্ভবপর।
মানে আস্তে আস্তে হইতেই থাকবে, তাই তো?
জি, কলা গাছের মতো বা বাঁশ গাছের মতো বা হলুদ আদার মতো এরা বংশ বিস্তার করতেই থাকবে।
আচ্ছা, তো এই যে গাছগুলো দেখছি এদের বয়স কতদিন এখানে?
এখানে যে গাছগুলো আছে, যে বললাম প্রাকৃতিক দুর্যোগ দ্বিতীয়বারের পরে তৃতীয়বারে আমরা রোপণ করছি, এই গাছগুলো বয়স দুই বছর আড়াই বছর হয়ে গেছে, এখানে ফলন শুরু হয়েছে।
এখন এই জন্য ফলন আস্তে আস্তে আসছে, তাই তো?
জি জি,
আচ্ছা, তো স্থানীয় কৃষি বিভাগ কি বলছে যে আসলে এটা আহ, কতটা উপযোগী বা আপনি আসলে কতটুকু সফল বা তারা আপনাকে কি ধরনের পরামর্শ দিয়ে সহযোগিতা করে যদি একটু আমাদেরকে জানাতেন।
আসলে ওনারা তো এই সমস্ত বিষয়ের উপরে, এই সমস্ত চাষের বিষয়ের উপরে থাকেন না, ওনারা মূলত আছেন সাধারণ কৃষকের যে সমস্ত চাষ আছে এটার উপরেই ওনারা আছেন। তো আমার এখানে আসেন এবং আমার যে সমস্ত সমস্যা হয় সেই সমস্ত সমস্যা গাছের বিষয়ে ফলনের বিষয়ে আমি তাদেরকে একটু জানাই, তারা তাদের সাধ্যমতো তারা তারা আমাদেরকে সহযোগিতা করে।
তো মশলা গবেষণা তো আছে বাংলাদেশে।
হ্যাঁ, এরা জানে অবশ্য বিষয়টা, এরাও এটা নিয়ে কাজ করতেছে বলে আমি মনে করি, বা তারা আমার সাথে যোগাযোগ রাখে মাঝে মধ্যে।
আচ্ছা, তো এই আপনার এই মশলা গবেষণা ইনস্টিটিউট থেকে আপনাকে কোন ধরনের সহযোগিতা করে?
তো সহযোগিতা বলতে আমার এবার যেমন ফলনটা এসছে, আউটপুটটা যখনই খুব সুন্দর হবে তখনই আমি তাদের শরণাপন্ন হব এবং পরবর্তীতে যে ব্যবস্থাগুলো গ্রহণ করে যায় ডেভেলপ করার জন্যে আমি এই বিষয় নিয়ে কথা বলবো। এই বিষয়ে এখন কথা বলিনি।
বাংলাদেশে তো বর্তমানে এলাচ চাষ নিয়ে প্রচুর প্রতারণা সৃষ্টি হচ্ছে। অনেকে চারা বিক্রির ধান্দা করে সাধারণ মানুষকে প্রতিনিয়ত ঠকাচ্ছে বা প্রতিনিয়ত মানুষ ঠকছে। এই ধরনের সমস্যা নিয়ে যারা আছে তাদেরকে যদি একটু আপনি বার্তা দিতেন।
আসলে বার্তা দেওয়া বলতে যে সবুজ এলাচের যে জাতটা এবং বুনো এলাচের যে জাতটা, এটার চারা যখনই ক্রয় করবে সেই ক্ষেত্রেও একটা চেনার যথেষ্ট ভালো উপায় আছে। যেমন সবুজ এলাচের পাতায় কোনো গন্ধ নাই, গাছে কোনো গন্ধ নাই এবং পরিপূর্ণ সবুজ হবে গাছটা এবং পাতায় কোনো প্রকারের গন্ধ নাই সবুজ এলাচের। কিন্তু যেটা জংলি বা বুনো এলাচ, এর ফলনটা হবে গাছের আগায়, সবুজ এলাচের ফলন গাছের গোড়ায়, এবং ওই যে বুনো জাত বা জংলি জাত আছে, এটার পাতায় গন্ধ আছে, প্রচুর গন্ধ আছে। এটা দেখতে অনেকটা বাঁশপাতার মতো, বাঁশের পাতার মতো, বা তাতে গভীর সিরেল থাকে না। মেন চেনার উপায় হচ্ছে গন্ধ আছে, গন্ধ যদি থাকে সেটা বুনো বা জংলি এলাচ।
এটা চেনার সহজ উপায়, তাই তো?
সহজ উপায়।
আচ্ছা আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এবং আপনি এই যে এলাচটা চাষ করছেন, আমরা চিন্তা করব এবং আমাদের যে চিন্তা ধারণা সেখান থেকে আসলে বলবো যে অর্থনৈতিক ক্ষেত্রে তো ভূমিকা রাখতেই পারেন এবং আগামী দিনে এই এলাচটা সুন্দরভাবে বাংলাদেশে প্রসার হবে নাকি?
আশা করি অর্থনৈতিক গুরুত্বে এর ভূমিকা যথেষ্ট পরিমাণ, এটা সারা বিশ্বেই প্রমাণিত। যে সমস্ত দেশে এলাচ চাষ হয় সেখানে প্রমাণিত। আমি আশা করব বাংলাদেশেও এটার প্রভাব বা এই সবুজ এলাচের যে চাষের গুরুত্বের উপরে অর্থনৈতিক প্রভাবটা যথেষ্ট পরিমাণে প্রতিফলিত হবে এই আশা করি। সেজন্য আন্তরিকতা এবং যথাযথ ব্যবস্থাপনা প্রয়োজন আমি মনে করি।